মেসির শেষ ম্যাচে মেসির জোড়া গোলে লাউতারো মার্টিনেজের এক গোলে শুক্রবার ভেনেজুয়েলার বিপক্ষে তিন জিরো গোলে জিতেছে আর্জেন্টিনা। এটা মেসির ঘরের মাঠে সম্ভাব্য শেষ ম্যাচ হতে পারে। Messi তার ক্যারিয়ারের শেষ পর্যায়ে এসেও দুরন্ত পারফরম্যান্স দেখিয়েছেন। খেলা শুরু থেকেই আর্জেন্টিনা আধিপত্য বিস্তার করে। পুরো ম্যাচে সাতাত্তর পার্সেন্ট বল নিজেদের দখলে রাখে। ম্যাচের প্রথমার্ধে মেসির গোলে আর্জেন্টিনা এক জিরোতে এগিয়ে যায়। এরপর দ্বিতীয় অর্ধে লাউতারো মার্টিনেজ আরেকটি গোল করে তারপরেই Messi তার দ্বিতীয় গোলটি করেন, যা তার আন্তর্জাতিক ক্যারিয়ারের একশো চোদ্দতম গোল। এই জয়ের ফলে আর্জেন্টিনা দুই বিশ্বকাপের জন্য সবার আগে কোয়ালিফাই করেছে। Messi দুই বিশ্বকাপের পর আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর নিতে পারেন বলে আলোচনা চলছে। তাই ঘরের মাঠে এই ম্যাচটি তার জন্য দর্শকের জন্য খুবই আবেগঘন ছিল।